আসসালামু আলাইকুম সবাইকে। রমজান মাস উপলক্ষে ১০০ জোড়া কানের দুলের চতুর্থ পার্টে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবরের মতো আজকেও খুবই এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর জন্য দামটা জেনে আসি। ঈদ উপলক্ষে অনেকে নতুন নতুন ডিজাইনের কানের দুল তৈরি করে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে প্রায় ১০০ থেকে ১১০ জোড়ার মতো খুবই ইউনিক টাইপের কিছু কানের দুলের ডিজাইন দেখানোর চেষ্টা করব। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর জন্য দামটা জেনে আসি। এই ডিজাইনটা দেখুন, খুবই ইউনিক টাইপের ঝুমকা সহ এক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন। ৩ আনা এখনকার বাজার মূল্য হিসাবে ২৬,৫০০ টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, ৩ আনা ৩ রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে ৩০,০০০ টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক টাইপের এক জোড়া কানের দুল। পরবর্তীতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ২ আনা ৫ রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে ২৬,০০০ টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, অনলি ২ আনা ২ রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে ২০,০০০ টাকা পড়বে মজুরি সহ। পেছন হুক সিস্টেম করা আছে। যারা ঝাপটা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। ৪ আনা ৩ রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে ৬০,০০০ টাকা পড়বে মজুরি সহ। এই লং কানের দুলটি খুবই কম ওজনের মধ্যে পেয়ে যাবেন। এটার ওজন আছে অনলি ২ আনা। এখনকার বাজার মূল্য হিসাবে ১৮,৫০০ টাকা পড়বে মজুরি সহ। ২ আনা ১ রত্তির মধ্যে সুন্দর ডিজাইনটি পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে ১৯,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। খুবই ইউনিক টাইপের কিছু কানের দুলের ডিজাইন পেতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকের এই ভিডিওতে ভালো ভালো কালেকশন নিয়ে যেতে পারবেন এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে অবশ্যই ছবি তুলে রাখতে পারবেন। সেই ক্ষেত্রে ডিজাইন পাওয়ার ক্ষেত্রে বা ডিজাইন খোঁজার ক্ষেত্রে আপনাদের হেল্প হবে আর কি। কানের সুসুদে দেখতে পাচ্ছেন স্ক্রিনে ৩ আনা ১ রত্তি ২৮,০০০ টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, খুবই ছোটোর মধ্যে লং টাইপের একজোড়া কানের দুল। ২ আনা এখনকার বাজার মূল্য হিসাবে ১৮,০০০ টাকা পড়বে মজুরি সহ। ১ আনা ৫ রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে ১৭,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই ঝুমকা সহ কানের দুলটি। খুবই কম ওজনের মধ্যে সুন্দর একজোড়া ডিজাইন। ২ আনা ১ রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে ১৯,৫০০ টাকা পড়বে। খুবই ইউনিক টাইপের সুন্দর একজোড়া কানের দুলের মডেল। এই মডেলটা দেখুন, ঝুমকা টাইপের। ৩ আনা ১ রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে ২৯,৫০০ টাকা পড়বে মজুরি সহ। যারা একটু লং টাইপের কানের দুল পছন্দ করেন, বিদেশি কানের দুল, তাদের জন্য এই লাইনে ৩ থেকে ৪ জোড়ার মতো সুন্দর কানের ডিজাইন দেখতে পাচ্ছেন। সবগুলো ডিজাইন ৪ আনা করে ৩৭,০০০ টাকা পড়বে মজুরি সহ। কানের রিং একদমই নতুন টাইপের সুন্দর একজোড়া কানের রিং দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ২ আনা এখনকার বাজার মূল্য হিসাবে ১৮,৫০০ টাকা পড়বে মজুরি সহ। ঝাপটা কানের দুল ৫ আনা ৬৪,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা একটু ঝাপটা কানের দুল পছন্দ করেন, পুরা কান জুড়ে থাকুক, তাদের জন্য এই মডেলটা। ২ আনা ১ রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে ১৯,৫০০ টাকা পড়বে। ৩ থাক সহ ঝুমকা দিয়ে একটা কানের দুল তৈরি করা। এই মডেলটা দেখুন, যারা একটু ভারী টাইপের কানের দুল পছন্দ করেন, ৪ আনা ৩৭,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক টাইপের সুন্দর একজোড়া কানের দুলের মডেল। ময়ূরপঙ্খী কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ৩ আনা ৫ রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে ৩৪,০০০ টাকা পড়বে মজুরি সহ।
অ্যাসপাশা টাইপের খুবই নতুন একজোড়া কানের দুলের অ্যাসপাশা দেখতে পাচ্ছেন। 2 আনা 3 রতি এখনকার বাজার মূল্য হিসাবে 22,500 টাকা পড়বে মজুরি সহ। এই লাইনে 3 থাক ঝুমকা এবং 2 থাক ঝুমকা সহ সুন্দর কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। এগুলো 3 আনা করে এখনকার বাজার মূল্য হিসাবে 27,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক টাইপের কানের দুল। দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, পিছনে সিধা রাট দেওয়া। 1 আনা 3 রতির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 13,000 টাকা পড়বে মজুরি সহ। এই লাইনে দেখতে পারবেন 3-4 জোড়া কানের দুলের মডেল। সবগুলো ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং একদমই এক্সক্লুসিভ কালেকশন। চাইলে ছবি তুলে রাখতে পারেন, সেক্ষেত্রে ডিজাইন খোঁজার ক্ষেত্রে বা ডিজাইন জুয়েলের দোকানে গিয়ে খুঁজতে হবে না। আজকের এই ভিডিওতে প্রায় 100 থেকে 110 জোড়ার মতো কানের দুলের মডেল রয়েছে। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। 2 আনা 2 রতি এখনকার বাজার মূল্য হিসাবে 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে এটার। 1 আনা 3 রতির মধ্যে সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 13,500 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 5 রতি এখনকার বাজার মূল্য হিসাবে 26,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই নতুন কানের দুলটি। খুবই ইউনিক টাইপের একজোড়া কানের দুল। অনলি 2 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 18,000 টাকা পড়বে মজুরি সহ এই দুই জোড়া কানের দুল 2 আনা করে। অ্যাসপাশা 2 আনা 2 রতি 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই অ্যাসপাশাটি। খুবই নতুন টাইপের একজোড়া অ্যাসপাশা। একদমই ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। 1 আনা 1 রতি এখনকার বাজার মূল্য হিসাবে 10,500 টাকা পড়বে মজুরি সহ। লং টাইপের সুন্দর একজোড়া কানের দুল ডিজাইন দেখতে পাচ্ছেন। 2 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 18,500 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 5 রতি এখনকার বাজার মূল্য হিসাবে 25,000 টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে, খুবই লাইট ওয়েটের মধ্যে সুন্দর একজোড়া কানের দুলের মডেল। এই মডেলগুলো দেখুন, বাটারফ্লাই টাইপের সুন্দর এক কানের দুলের মডেল। 3 আনা 1 রতি 29,000 টাকা পড়বে মজুরি সহ। 3 আনার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এখনকার বাজার মূল্য হিসাবে 27,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই নতুন টাইপের কানের দুল। যারা ছাপটা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। 3 আনা 2 রতি 27,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। বাউটি কানের রিং 3 আনা 3 রতি এখনকার বাজার মূল্য হিসাবে 30,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই বাউটি কানের রিংগুলো। অবশ্যই একটু বেশি বেশি ওজন দিয়ে তৈরি করবেন আর কি। 2 আনার মধ্যে সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 18,500 টাকা পড়বে মজুরি সহ। কোলা টাইপের সুন্দর একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। 4 আনা 37,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক টাইপের লাইট ওয়েটের মধ্যে সুন্দর কানের দুল। এই মডেলগুলো দেখুন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের দুলটি। 2 আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে 18,000 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 2 রতির মধ্যে সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 23,000 টাকা পড়বে মজুরি সহ। 2 আনার নিচে কিন্তু কোনো কানের দুল ভালো হবে না। আমি আবারও বলে দিচ্ছি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন 2 আনার উপরে দিয়ে কানের দুল তৈরি করার জন্য। সেক্ষেত্রে এগুলো রাফ ইউজ করার জন্য বা টেকসইয়ের জন্য খুবই ভালো হবে। এটার ওজন আছে 2 আনা 2 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 20,000 টাকা পড়বে মজুরি সহ। চাইলে 2 আনা দিয়ে তৈরি করতে পারবেন। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা।
কানের দুল, বিদেশি কানের দুল 3 আনা 1 রত্তি 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই বিদেশি কানের দুলটি। এটা কাটাই কানের দুল, 916-এ তৈরি করা। এই মডেলটা দেখুন, খুবই ভাইরাল এক জোড়া কানের দুলের মডেল। 3 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 30,500 টাকা পড়বে মজুরি সহ। পেঁচা টাইপের সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক টাইপের। 3 আনা 2 রত্তি 28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। 3 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনে। যারা একটু বড় টাইপের কানের দুল পছন্দ করেন 33,000 টাকা পড়বে মজুরি সহ। লাইট ওয়েটের মধ্যে সুন্দর এক জোড়া ডলফিন কানের দুল দেখতে পাচ্ছেন স্ক্রিনে। 1 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে অনলি 12,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। রাফিউস এবং লাইট ওয়েটের এবং গিফটের জন্য খুবই দারুণ দারুণ মডেলের আজকের এই ভিডিওতে ভালো ভালো কালেকশন নিয়ে এসেছি। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। ফ্লাওয়ার ডিজাইন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 1 আনা 3 রত্তি অনলি 12,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। এই ডিজাইনগুলো কিন্তু খুবই ছোটোর মধ্যে, এগুলো 1 আনা থেকে তৈরি করা। এগুলো কিন্তু 10,000, 10,000, 12,000 কি 15,000 টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। 2 আনা 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 20,000 টাকা পড়বে মজুরি সহ। দেখতে পাচ্ছেন পেছন হুক সিস্টেম করা আছে, খুবই ইউনিক টাইপের এক জোড়া কানের দুলের মডেল। এগুলো ছোটোর মধ্যে 1 আনার মধ্যে পেয়ে যাবেন 9,000 কি 10,000 টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। 2 আনা আছে এখনকার বাজার মূল্য হিসাবে 18,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ কালেকশন এক জোড়া দেখতে পাচ্ছেন স্ক্রিনে। 3 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। চাইলে 3 আনা দিয়ে তৈরি করা যায়। সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 4 রত্তির মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে 5,000 টাকা পড়বে। একদমই কম ওজনের মধ্যে যাদের বাজেট তারা এই ডিজাইনটা নিতে পারেন। কানের সুই সুতা 3 আনা 3 রত্তি 30,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই নতুন ডিজাইনের একজোড়া কানের সুই সুতা দেখতে পাচ্ছেন। ট্রিপল এস দিয়ে সুন্দর একজোড়া এস পাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। 3 আনা 1 রত্তি 29,500 টাকা পড়বে মজুরি সহ। নিচে বড় করে ঝুমকা দেওয়া আছে। 1 আনা 2 রত্তির মধ্যে এই কানের দুলটি পেয়ে যাবেন। ডাইসের কানের দুল 11,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই কম বাজেটের মধ্যে একজোড়া সুন্দর কানের দুল। আবারও সুন্দর একজোড়া লং কানের দুল দেখতে পাচ্ছেন। 2 আনা 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 20,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক টাইপের একজোড়ার ডিজাইন। কানের টপস, যারা অনেকে কানের টপস পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। 1 আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে 9,500 টাকা পড়বে মজুরি সহ। দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, অনলি 2 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 18,500 টাকা পড়বে মজুরি সহ। ময়ূরপঙ্খী কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর একজোড়া কানের দুলের মডেল। 3 আনা 26,000 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। দুই থাক ঝুমকা সহ সুন্দর একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, পেছনে হুক সিস্টেম করা। 2 আনা 5 রত্তি 25,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আবারও সুন্দর একজোড়া গোলাপ ফুলের টাইপের কানের টপস দেখতে পাচ্ছেন, এখনকার বাজার মূল্য হিসাবে এটার ওজন আছে 1 আনা 9,000 টাকা পড়বে মজুরি সহ।
হাফ বল দিয়ে সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 3 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 22,000 টাকা পড়বে মজুরি সহ, যাকে আড়াই আনা বলা হয়। লং টাইপের সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 3 আনা 26,500 টাকা পড়বে মজুরি সহ। এটা বিদেশি কানের দুল। যারা একটু ঝাপটা কানের দুল পছন্দ করেন বা কানের পাশা, তাদের জন্য এই মডেলটা। 4 আনা আছে 37,000 টাকা পড়বে মজুরি সহ। একটু বড়োর মধ্যে হলে ওজনটা বেশি হয়, কিন্তু রাফ ইউজ করার জন্য কিন্তু ভালো হয়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু বেশি ওজন দিয়ে তৈরি করার জন্য, সেক্ষেত্রে টেকসই বেশি হবে আর কি। লাইট ওয়েটের মধ্যে সুন্দর লং এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 3 আনা 2 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 30,500 টাকা পড়বে মজুরি সহ। 3 থাক ঝুমকা দিয়ে সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 4 আনা 3 রত্তি 59,000 টাকা পড়বে মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা আছে।